Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি যাচ্ছি উলুবেড়িয়াতে। এখন বাজে পাঁচটা চল্লিশ। আমি ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়, এই চল্লিশ মিনিটে রেডি হয়ে গেছি, মানে আস্তে আস্তে রেডি হচ্ছিলাম। সকালবেলায় রেডি হওয়ার তো কিছু নেই, সকালবেলায় ঘুম থেকে উঠে বাথরুমে যাও, ব্রাশ করো, ড্রেস চেঞ্জ করো, ব্যাস হয়ে গেল রেডি, আর তো কিছু নেই। আর খাওয়া বলতে দুটো নিমকি খেয়ে জল খেয়েছি, ব্যাস হয়ে গেল। বাবাকে ওইদিকে বললাম রেখে আসতে আমাকে ডোমকল বাস স্ট্যান্ড পর্যন্ত, বাবা রেখে আসবে। আর হ্যাঁ, আজকে তো পঞ্চমী, পুজো তো শুরু হয়ে গেছে। আর এখনকার পুজো তো ওই তৃতীয়া চতুর্থী থেকে পুজো শুরু হয়ে যায়। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আর তোমাদের সাথে পরে গল্প করবো, এখন না, কারণ এখন গল্প করতে থাকলে রীতিমতো লেট হয়ে যাবে। আর আজকে হ্যাঁ আজকে আমার ট্রেনের টিকিট কাটা আছে, কারণ মালদা ইন্টারসিটিতে এত পরিমাণে ভিড় হয়, টিকিট না কাটলে তুমি জায়গায় পাবে না। তো আগে থেকে সিট বুক করে নিয়েছি আমি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। যাচ্ছে, এই চল, তুই যাবি? আয়। তুমি যাও, বাড়ি যাও, বাড়ি আসতে হবে না, লাগিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর আজকে একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোনো হয়ে গেছে, মানে আমার ট্রেন তো পৌনে নটায় বা সাড়ে ছটার দিকে বেরোলে মোটামুটি ঠিক টাইমে পৌঁছে যাই। তো আজকে একটু তাড়াতাড়ি বেরোনো হয়ে গেছিলো। এবার স্টেশনটাও তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় ঘন্টা দেড়েক মতো লাগে। তাই আবার ভাবি যে যদি একটু মানে রাস্তায় কিছু প্রবলেম হয়, লেট হয়, তাহলে ট্রেনটা মিস করব, সেই ভয়ে আরও তাড়াতাড়ি বেরিয়ে যায় আর কি। তো ওখানে প্ল্যাটফর্মে ঢুকতেই আমি ওয়েটিং রুমে ঢুকছিলাম, ঢুকে জাস্ট কয়েক সেকেন্ড হতে না হতেই একটা বুনু এসে বললো যে তুমি প্রিয়াঙ্কা না? আমি বললাম হ্যাঁ। বলছে আমার তোমার ভিডিও না আমার কাকি খুব দেখে, তো তোমাকে দেখার পরই আমি কাকিকে ফোন করে বললাম তো তুমি আমার কাকির সাথে একটু ভিডিও কলে কথা বলো না, তাই বললো। তো আমি বললাম যে কেন কথা বলবো না, দাও কথা বলি। তো সত্যি কথা বলতে কি বলো তো, রাস্তায় যখন আমাকে কেউ এসে জিজ্ঞেস করে যে তুমি প্রিয়াঙ্কা বা প্রিয়াঙ্কা দিনা, তুমি ভিডিও করো না, তোমার ভিডিও আমি খুব দেখি, আমার খুব ভালো লাগে। তো এই কথাগুলো সত্যি আমার কাছে অনেক বড় পাওয়া, আমার খুব ভালো লাগে। আর thank you so much তোমাদের সবাইকে যারা আমার ভিডিও এত ভালোবেসে প্রত্যেক দিন দেখো। আমি এমন একটা টিকিট বুক করেছি, মানে এই টিকিটটা যে কাউকে সহজে জিজ্ঞেস করলে বলতেই পারছে না। মানে আমার নর্মালি কী হয় D one, D two, D three এরম হয়, আমারটা হচ্ছে ডিই ওয়ান। এবার একজনকে জিজ্ঞেস করলাম, প্রথমে টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলাম যে এটা কোথায় পড়বে, একজন বললো পিছন দিকে। তারপরে আরও দুজনকে জিজ্ঞেস করলাম, ওরা বললো একদম সামনে। তো প্রথমে পিছন দিকে ছিলাম, তারপরে আবার পিছন দিক দিয়ে হাঁটতে হাঁটতে একদম সামনে এসে দাঁড়ালাম। তো ট্রেন অলমোস্ট ঢুকে গেছে, মানে ট্রেন আসছে। তো চলো, ট্রেন আসার আগে ফোনটা ব্যাগের মধ্যে ঢোকাতে হবে, নাহলে এর আগের বার যা অবস্থা হয়েছিল, এবার যদি ফোনটা পড়ে যায় ওই রেল লাইনে, তাহলে ট্রেন মিস করলে আর আজকে আর যাওয়া হচ্ছে না। ওই যে ট্রেন চলে এসেছে, অনেক দূরে আছে অবশ্য, আমি টেন এক্সে ভিডিওটা করছি তাই এত কাছে দেখাচ্ছে।
আমাদের বহরমপুর থেকে কলকাতা যাওয়ার যতগুলো ট্রেন আছে মনে হয় এই ট্রেনটাই ফার্স্ট যাই, তবে ওই তিন সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে দেয়, খুব লেট হলে চার ঘন্টা। তবে আজকে অনেকটা লেট হবে মনে হচ্ছে, প্রায় আধা ঘন্টা থেকে ব্যান্ডেলের ওইখানেই দাঁড়িয়ে আছে, জানি না কখন ছাড়বে। আর দীপ্তকে বলেছি ও আসছে হাওড়াতে আমাকে নিতে, কারণ এই হাওড়ায় নেমে না আর এনার্জি থাকে না যাওয়ার, তো হাওড়ায় নেবে তারপর ও আসলে একসাথে গল্প করতে করতে যাবো, ব্যাস এটাই। তো আমাকে বললো এখান থেকে মানে যখন ট্রেন ছাড়বে তখন হয়তো ওখান থেকে বাড়ি থেকে বেরোবে, তো ট্রেন ছাড়লে তবে ওকে ফোন করবো।
তো আমি ট্রেন থেকে নেমে গেছি, নেমে এখন স্টেশনেই বসে রয়েছি। আর ট্রেনটা ঠিক টাইমেই ঢুকিয়ে দিয়েছে, কিন্তু এইদিকে দীপ্ত এখনও এসে পৌঁছয়নি। তো আমার যা রাগ হচ্ছিল কি বলবো, মানে এতটা জার্নি করে আসার পর আবার বসে থাকা সত্যি বিরক্তিকর ব্যাপার।
দীপ্তাংশু এখনও স্টেশনে এসে পৌঁছায়নি, ওর জন্য আমি এই ট্রেনটা মিস করলাম। এটা হচ্ছে পাঁশকুড়া লোকাল। সিরিয়াসলি এতটা রাস্তা জার্নি করে আসার পর এরকম করে দাঁড়িয়ে থাকতে না একদমই ভালো লাগে না। ওকে আমি বারবার বললাম যে আমি এই টাইমে পৌঁছবো, তুমি সেই টাইম অনুযায়ী বেরিও। ও এখন বলে যে ট্রেনে আসছে সেই ট্রেন দাঁড়িয়ে আছে একটা জায়গায়, ট্রেন লেট করছে। ট্রেন লেট করলে তে ওর দোষ নেই, সেটাও ঠিক, কিন্তু আগে বেরোতে পারতো না। আমি অতটা দূর থেকে আসছি, দাঁড়িয়ে আছি ওখানে নেমে অনেকক্ষণ থেকে, ভালো লাগছে না। আর নামলে কথাই বলবো না আমি, সিরিয়াসলি কতক্ষণ দাঁড় করিয়ে রাখে একটা মানুষকে।
তো আমি স্টেশনে ঢোকার আধা ঘন্টা পর ও স্টেশনে এসে পৌঁছেছিল। অ্যাকচুয়ালি দোষটা বেচারারও দেওয়া যায় না, অ্যাকচুয়ালি ট্রেন লেট করলে ওর তো কিছু করার নেই, তাই না? শুধু শুধু আমি ফোন করে ওর ওপর রাগ ঝাড়ছিলাম। তো যাই হোক, এখন ওই লাইনের মেদিনীপুরের ট্রেনটা ধরেছি, কিন্তু জায়গা পাইনি, দাঁড়িয়ে যেতে যেতে হবে। আর এখান থেকে অনেকটাই রাস্তা, প্রায় হাওড়া থেকে উলুবেড়িয়া ঘন্টাখানেক মতো লাগে, তো ঘন্টাখানেক দাঁড়িয়ে যেতে হবে, কিছু করার নেই। তবে দাঁড়িয়ে আসতেও খুব একটা অসুবিধে হয়নি, কারণ ট্রেনে খুব একটা ভিড় ছিল না, আর আমরা একদম গেটের পাশেই দাঁড়িয়েছিলাম, বাতাসও লাগছিল, আর হ্যাঁ খুব সেফটিভাবে দাঁড়িয়েছিলাম।
এই বাচ্চা মেয়ে দুটো মেকআপ করেছে কিভাবে, লিপস্টিক, ব্লাশ। কটা বাজে?
তিনটে কুড়ি বাজতে দু মিনিট বাকি, তিনটে আঠেরো।
আমি সে বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে পাঁচটা নাগাদ, সরি হ্যাঁ ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ, আর এখন বাজে তিনটে কুড়ি। ভাই এত দূরে বিয়ে না করাই উচিত ছিল, সত্যি কথা বলছি। আমি প্রথমে ভেবেছিলাম যে তিরিশ কিলোমিটার আশেপাশে বিয়ে করবো, বাট সেখানে তিরিশ কিলোমিটারের জায়গায় তিনশো কিলোমিটার হয়ে গেছে।
কম বলে ফেলেছে।
এই শূন্য, শূন্যর কত ভ্যালু তুমি দেখছো? শূন্যর জন্য কত কি হয়ে যায় সিরিয়াসলি, অনেকটাই। মানে আমি যখনই আসি তখনই মনে হয় আমি আর আসবো না, এটাই লাস্ট। আজকে ওকেও তাই বলছিলাম যে আমি আর আসবো না, আবার থেকে তুমি যাবে, আমি আর আসবো না, এত দূর আর ভাল লাগে না। হাঁপিয়ে গেছি, বাড়িতে গিয়ে আগে স্নান টান করে ফ্রেশ হবো, নাহলে ভাল লাগছে না। একে তো এতটা রাস্তা জার্নি করে আসলাম, তারপর উলুবেড়িয়ার লাইনে যে ট্রেনটা ধরেছিলাম আমরা, সেই ট্রেনে পুরো রাস্তা দাঁড়িয়ে আসতে হচ্ছে, বসার জায়গা পাইনি। তারপরে আবার ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ ওদের বাড়ি থেকে মানে স্টেশন খুব একটা বেশি দূরে না। টোটো নিয়ে গেলে কি বলতো, টোটোতে উঠলেই দশ টাকা, এবার ডিস্টেন্স অনুযায়ী টাকাটা একটু বেশি, তাই ভাবলাম যে চলো হেঁটেই যাওয়া যাক। মানে ওদের বাড়ি থেকে স্টেশন হেঁটে দু মিনিট, খুব একটা বেশি দূর না। আর হ্যাঁ, তোমরা অনেকে জানতে চেয়েছো এর আগের ভিডিওতে যে তোমার উলুবেড়িয়াতে কোথায় বিয়ে হয়েছে। তো উলুবেড়িয়াতে ওদের বাড়ি হচ্ছে বাজার পাড়াতে। তো চলো আগে বাড়ি যাই, স্নান টান করে ফ্রেশ হয়ে পরে তোমাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে ওদের পাড়ার গলির রাস্তা, আর এইটা হচ্ছে ওদের বাড়ি। ওই যে আমার শাশুড়ি মা ঘরে, এই যে, আর এইটা হচ্ছে ওর ঘর। চলো, কি করো গো?
তো বাড়িতে ঢুকে স্নান করে বেরোতে না বেরোতেই দেখি শাশুড়ি মা ওইদিকে থালাতে আমার জন্য আর দীপ্তর জন্য ভাত বেড়ে দিয়েছে, আর তার সাথে দেখতে পাচ্ছ আলু ভাজা, পটল ভাজা, কচু সেদ্ধ, ওইদিকে স্যালাড রয়েছে, আর আলু দিয়ে পোনা মাছ না কি মাছের তরকারি করেছে একটা, ওই শুকনো শুকনো করে, তার সাথে আমার জন্য ইলিশ মাছ আর তার সাথে ডাল, মানে অনেক কিছু রান্না করেছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর রেস্ট নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
এই তোমার এখানকার ওই বাদামগুলো সরাবে তো, আমি যেন নেক্সট দিন এসে দেখতে না পাই।
তুমি চোদ্দ বার এসে বলেছো, একদিনও তো সরাতে পারোনি।
সত্যি ও এই বাদামগুলো সরাই, আর কালকে ওর ঘরটা দেখি ওই সামনের ওই দিকটা একটু পরিষ্কার করব।
এই এইসব বলো না।
হ্যাঁ পরিষ্কার করবো বলছি তো, কি বলবো না, সবাই তোমার ঘর দেখে নিয়েছে কেমন কি পরিষ্কার।
না ঠিক আছে, এইসব বলো না এগুলো। হ্যাঁ, রেপুটেশনের একটা ব্যাপার আছে।
তো রিপুটেশন, ব্যাচেলার ছেলে তো সবাই জানে যে ব্যাচেলার ছেলেদের ঘর এরমই থাকবে। তো এখন বাজে সাতটা চব্বিশ, তখন এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়েছিলাম। তারপর আমরা বেরোবো ভাবলাম, বেরোবো বলতে গেলে ও এখন বেরোচ্ছে শ্বশুর মশাইয়ের জন্য ওষুধ আনতে যাবে, আর ওর দু একটা কাজ আছে সেগুলো সারতে। তো আমাকে বলছিল আমাকেও নিয়ে যাবে, মানে আমিই বলছিলাম আর কি। তো ব্যাপারটা হয়েছে কি বলতো, আমি কোথাও গেলে যেতে গেলে আমি কি করি বলতো, যেখানে যাব সেখানে গিয়ে কি কি করব আর কোথায় কোথায় যাব আর কতবার যাব সেই হিসেব করে তার উপর বেস করে আমি জামা নিয়ে আসি। খুব একটা বেশি জামা কাপড় ক্যারি করি না আমি। তো এবার এখানে রাত তিন রাত্রি বেরোবো বলে তিনটে জামা জামা নিয়ে এসেছি, আর তার সাথে একটা এখানে এসে পরবো, আর একটা পরে এসেছি, এই কটাই জামা নিয়ে এসেছি। এবার আমি যখন বেরোবো ওর সাথে, ও বললো আমি জামাই নিয়ে আসিনি, কী করে বেরোবো? তো ঠিক আছে, আর যেটা পরে এসেছিলাম সেটা তো ধুয়ে দিয়েছি, তাই আর বেরোনো হলো না। তো ও এখন বাজারে যাবে, কাজগুলো সেরে আসবে, তারপরে বললো নটা দশটা নাগাদ আমরা বেরোবো, তখন একটু হালকা ফুলকা সাজুগুজু করে বেরোবো।
লাল লাইট কেন?
এটা লাগানো।
কোন মান্ধাতার আমলের লাইট জ্বালাই রাখছো? এই
আরে একটা তো আমাকে বিয়ে রাখতেই হবে রে ভাই।
তাহলে বাবার ওষুধ নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো।
ওটা ক্যাফেতে যাবো।
ক্যাফেতে বেশিক্ষণ না, একটুখানি।
তোমাদের মনে হয় শুধু কফি খেতে যাবো?
আমরা ক্যাফেতে আড্ডা মারতে যাই, তুমি তো কাজে যাও সেটা ঠিক।
হ্যাঁ, তোমাদের ক্যাফেটা আলাদা, আমার ক্যাফেটা আলাদা।
আচ্ছা যাও। এই সাইকেল একদিন আমাকে চাপাবে?
হুম।
কবে, কত বছর আগেকার সাইকেল এটা?
এটা ইলেভেন মানে তোমার, হ্যাঁ ওই আট নয় সাইকেল, দু হাজার আট নয় সাইকেল।
ইলেভেন টুয়েলভ, মানে বহু বছর হয়ে গেছে তো। আট দু হাজার আট নয় সালের। আচ্ছা এখান থেকে চালিয়ে যা, আমি দেখবো।
এখান থেকে চালিয়ে যাবো।
না আমি নামাও সাইকেলটা দিয়ে এখান থেকে চালাই যাবো, এখানে সিট সিটে চাপবা।
হ্যাঁ তো লাইট জ্বালো বাইরে।
কই লাইট? ও তাড়াতাড়ি আসবে। আজকে বোধহয় প্রথম আমি গেট লাগাতে বেরোলাম। তাছাড়া ওই বাড়ির মধ্যে আসি, মানে আমি যখন আসি এসে একদম উপরে ঢুকে যায়, আবার বাড়ি যাওয়ার টাইমে একদম নিচে যায়, এরকম একটা ব্যাপার। বাবা লাইট অফ করে দিই। আর তো ও এখন সাইকেল নিয়ে বেরোলো, সাইকেল নিয়ে বেরিয়ে বাবার ওষুধগুলো নেবে। ওষুধগুলো নেওয়ার পর ওর একটা ক্যাফেতে বসে। কোনটা? হ্যাঁ ক্যাফেতে বলতে গেলে সাইবার ক্যাফে। ও যখন প্রথম ক্যাফের কথা বলেছিল না, তখন আমি ভেবেছিলাম হয়তো নর্মাল আমরা যে ক্যাফেতে যাই সেই ক্যাফেতে। তো পরে জানলাম যে ওটা নর্মাল ক্যাফে না, ওটা হচ্ছে সাইবার ক্যাফে। ওখানে গিয়ে তো ওখানে ওর টুকটাক কাজ আছে, সেই কাজগুলো করবে, তারপর বাড়ি আসবে। আর শাশুড়ি মা নেই, শাশুড়ি মা গেছে বাজারে, আসছে। আপাতত শ্বশুরমশাই বাড়িতে আছেন, কথা বলাই হয়নি বাবার সাথে, গিয়ে কথা বলে আসি। বাবার শরীর কেমন আছে?
ওই যেমন আছে আর কি। তা তোমাদের ওখানে সব ভালো?
হ্যাঁ ওখানে মোটামুটি সবাই ভালো আছে। মায়ের শরীরটা খারাপ ছিল।
এগুলো কি তুমি বানিয়েছো?
হ্যাঁ ওগুলো আমি বানিয়েছি।
দেখি কি একটা
ভালো হয়েছে?
দেখি।
কালকে ওই নিমকি বানিয়েছিলাম, তো মা আবার কটা ক্যারির মধ্যে দিয়ে দিয়েছে। এটা বেশি মিষ্টি না হয়তো, দেখো তোমার ভালো লাগবে হয়তো, তুমি তো মিষ্টি খাও না। হ্যাঁ
কালো জিরে দাওনি।
না কালো জিরা দিয়েছি, কম হয়েছে, ময়দা অনুযায়ী কম হয়ে গেছে।
আচ্ছা, ময়দাতে ময়ম কম দিয়েছো।
হ্যাঁ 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 ময়াম কম দেওয়া হয়েছে। তুমি কি সুন্দর খেয়ে বুঝে নিলে গো বাবা।
এগুলো আমি নিজে তৈরি করি।
তুমি নিজে তৈরি করো?
তোমার শাশুড়ি জিজ্ঞাসা করতে পারো, ওকে দিয়েই।
চা খাবে? চা করবো?
না, চা আমি এখন আর খাই না, তুমি তো জানোই।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার চা খাওয়ার টাইম কটায়? মানে ওই চারটে থেকে পাঁচটার মধ্যে, তাই তো?
চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত।
চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে, আচ্ছা ঠিক আছে। তো ওইদিকে প্রায় বাবার সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করলাম। তো দীপ্ত তো বাজারে গেছে, শাশুড়ি মা এখনও আসেনি। আর হ্যাঁ, কালকে বলছিলাম তোমাদের যেটা, কালকে ওর ঘরটা আমি দেখে একটু গোছাবো, এই দিকটা গোছাবো। এই দিকটা অনেকটাই অগোছালো, মানে পুরো ঘরটাই অগোছালো আছে, বাট এই দিকটা আগে গোছাবো। নিচে এক গাদা, এই যে দেখো এক গাদা জিনিসপত্র রাখছে, সবগুলো গোছাতে হবে। আর তোমরা বলো না যে আমি এখানে আসি থাকি অথচ ঘরটা কেন গোছায় না। দেখো আমার সবার কাজের ধরন আলাদা থাকে। আমার কাজের ধরন এরকম যে আমি যেদিন যে কাজটা করব প্রপারভাবে পুরো মানে পুরোভাবে পুরো কাজটা করব। আজকে একটুখানি কালকে একটুখানি এরকম করে আমার করতে সত্যিই ভালো লাগে না। তো তোমরা যখন এত করে বলছো বুঝছো না, তো দেখি আমারও মনে হলো যে একটু করেই দিই। যখন আসবো তখন পুরোটাই আমি আমার নিজের মতো করে তখন করে নেব, ওটাই। তো রাত্রিবেলা আজকে বেরোনোর কথা আছে, দেখি আমাকে নিয়ে বেরোই কিনা, আর আদৌ বেরোনো হচ্ছে কিনা, কারণ শরীরটা আমার একটু টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। তো যদি বেরোই তাহলে ওটা আরও একটা অনেক অন্য একটা ভিডিও বানাবো আমি, এই ভিডিওর মধ্যে দেবো না, কারণ ভিডিওটা তাহলে আরও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজোতে খুব মজা করো, আর সাবধানে থেকো কিন্তু পুজোতে।